38 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে 38 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। 23 জানুয়ারি বৃহস্পতিবার চট্টগ্রাম বন্দরনগরীর 38 নং ওয়ার্ড হামজার দিঘিরপাড় জামে মসজিদে 38 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতা মুক্তারের পরিচালনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন 38 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাহিদ, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল প্রমুখ। এই সময় উক্ত অনুষ্ঠানে 38 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, ছাত্রদল সহ সহযোগী ও অঙ্গনেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিশেষে হামজার দিঘির পাড় জামে মসজিদের খতিব হাফেজ মৌলানা মুহাম্মদ আব্দুল কাদের আল কাদেরীর দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়। রাহেনা আক্তার, C7B news TV.